তো সবার কেমন আছো তোমরা? চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা গেম প্লে করব লোন ওলফ এ একটি চ্যালেঞ্জিং গেম প্লে। তা হচ্ছে গিয়ে আমরা আর কি লোন ওলফ স্টার্ট দিব, দিয়ে আর কি আমরা নুব প্র্যাঙ্ক করবো। যে দেখেন না যে নুব প্র্যাঙ্ক করে, যে আমি আর কি গিয়ে দাঁড়াই থাকবো, যে 4 round তারপর ম্যাচটা come back করার চেষ্টা করবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তাকে ফার্স্টে আর কি আমি 4 round ওকে দিব, মানে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকবো, মানে মনে করবো আমার নেট নেই, ওখানে দাঁড়াই থাকবো 4 রাউন্ড।
Starving.
তারপরে কি যখন আমার 0 ও 4 হবে তখন থেকে আর কি মারা স্টার্ট করে দেবো। তো গাইজ দেখা হচ্ছে ম্যাচের ভিতরে, তো let's start.
A few moments later.
তো গাইজ আমরা বলতে না বলতে চলে আসলাম ম্যাচের মধ্যে। তো কথা হইতেছে যে আমি ওই একটা গান নিব, মানে গান নিয়ে নিল অটোভাবে। আমি এখন ফায়ার করবো না, ওখানে দাঁড়াই থাকবো। যদি মনে করে আমার নেট নেই তো এখানে আমি দাঁড়াই থাকবো, দেখি আমাকে মারে কি না। আর কি আমি 4 রাউন্ড ওকে জেতার জন্য দেবো, পরে আর কি আমি লাস্টে গিয়ে ওর সাথে মারার ট্রাই করবো, মানে ওকে আমি 4 রাউন্ড চাই দিয়ে মারবো আমি। তো দেখেন গাইজ হুকুম সাজে আসতেছে, আমাকে আর কি বলতে না বলতেই মারার ট্রাই করতেছে, বলতে বলতে আমাকে মেরেই দিল। তো ও 1 রাউন্ড পাইছে, তো আমার 0, মানে আমি ওকে জিততে দেবো 4 রাউন্ড, ঠিক আছে? আমি ওকে 4 রাউন্ড জিততে দিব, তারপর আর কি আমি ফাইটিং শুরু করবো। আপাতত আর কি আমি কিছুই করবো না ওর সাথে। ভাই দেখেন একটু ফাইটিং করে মনে করে যে আমার নেট আছে, মানে তাদের একটু মারে পরে যদি মনে করে যে আমার নেট নেই, পরে গেম থেকে ব্যাক দিয়ে দিবে। দেখি একটু ফায়ারিং করা মনে করে যাতে আমার নেট আছে বা কি জানি। তো গাইস আমি আবার দাঁড়াই আছি, মানে 4 রাউন্ড হারার অপেক্ষায়। তো আর কি দেখেন আমাকে আবার মারি দিল, সমস্যা নাই। তো রাউন্ড হয়ে গেছে 2-0। তো গাইস এটা হচ্ছে 3 নম্বর রাউন্ড। তো আমি ওকে আবার মারবো, আগে 4 রাউন্ড ওকে আমি ছাড়ি দেবো, বুঝছেন? তো 4 রাউন্ড ছাড়ি দেওয়ার পর আমি কি মারার ট্রাই করবো। গাইস এবার নিয়েছে 2 শুটার, এই গানগুলো আমি পাইলে ভালো মারতাম, সমস্যা নাই। আমি দাঁড়াই আছি, আমি ওকে মারবো না, কিছু করবো না গাইস। কিন্তু চাইলে এখান থেকে একটা ওয়ান ট্যাপ মারা যায়, কিন্তু ওয়ান ট্যাপ মারবো না ওকে। গাইস মানে মাথার মধ্যে আমি তাক করে ধরে বসে আছি, কিন্তু ওকে আমি মারতেছি না। কথা সেটা না, কথা হতেছে ওকে মারবো না আমি এখন, আমি পরে মারবো, ঠিক আছে? ও আমাকে কে মেরে দিক, আমাকে পরে মারবো। লাস্ট আর 1 রাউন্ড আছে গাইস, আমাদের হয়ে গিয়েছে 3-0। আর কি আমি 4 রাউন্ড জেতার পরে আর কি ম্যাচটা আমি আমার দখলে নিয়ে আসবো।
তো গাইস রাউন্ড স্টার্ট হয়ে গিয়েছে। তো আর কি আমাকে যদি এই রাউন্ড মেরে দেয় আর কি পরের রাউন্ড থেকে আর কি আমি মারার ট্রাই করবো, মানে আমার নুব প্র্যাঙ্কটা স্টার্ট হয়ে যাবে। তো আমাকে বলতে না বলতেই মেরে দিলে এখন থেকে আর কি আমার কামব্যাক স্টার্ট হয়ে যাবে, মানে 4-0। এখন থেকে আর কি আমি মারবো, ওই খালি ব্যাক না দিলেই হয়। তো গাইস আপনারা দেখেন এবার আমার মাইকটা কীরকম হয়, মানে আমি তো পাকা প্লেয়ার, ওই জন্য আর কি আমি ওকে 4 রাউন্ড আগে জিততে দিলাম, মানে আমি কিছু বললাম না ফার্স্টেই। মানে আমি জানি না যে ওই মায়ের খায়া ব্যাক দিবে কিনা, কারণ আমি তো হ্যাকার লেভেলের গেম প্লে করেছি, আপনারা অবশ্যই জানেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর কি ওই জন্য নাকি আমার মনের মধ্যে একটু কনফিডেন্স ছিল যে ওই আর কি ব্যাক দেয় নাকি। ওমা, ওই তো নিজে ব্যাক দিচ্ছে নাকি, ব্যাক দেয় নাই, ও ব্যাক দেয় নাই, মানে আমার তো নো প্ল্যান করতেছে। গাইস আমাদের বলতে না বলতে এক রাউন্ড হয়ে গিয়েছে। ও সম্ভবত আমাদের মধ্যে নো প্র্যাঙ্ক করতেছে, না না ওই যদি ব্যাক দিল হয় অবশ্যই আর কি জিনিসটি এখন আমাকে ভুইয়া দেখাইলো হয়। ও গেম থেকে ব্যাক দেয় নাই, ও আমার মতো আর কি নো প্র্যাঙ্ক করতেছে। এই যে ওই নেট আসছে আর তাই ওকে আমি মেরে দিব, না আমার সাথে পারবে না, আমার সাথে পারবে না ও। আর কি আমার সাথে ওয়ান টেপ মারি কখনোই পারবে না। না আমি এই সিজন 92 পাকা প্লেয়ার। এই দেখেন দেখেন, ওয়াও, মানে ম্যাচ আর কি বলতে গেলে কি মানে মারি দিল, ওখান তো করার কিছু নাই, সমস্যা নাই, দেখা হবে দেখা হবে, প্যারা নাই। ম্যাচ হারে গেছি তো কি হয়েছে, আরও দেখা হবে, মানে আজকে না হোক আর কি নেক্সট টাইম কোনো একটা ভিডিওতে আমি মারবো। আজকে তো মারতে পারলাম না, সমস্যা নাই সমস্যা নাই, কিন্তু মানে মারতে হচ্ছিল, মানে একটুর জন্য নাকি মারতে লাগলো না, তো আর কি দোষটা আমার না, তো মানে যাই হোক মরে গেছি তো মারতে পারি নাই, সমস্যা নেই, মারবো পরে ভবিষ্যতে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.